হুজুগে বাঙালি এই শব্দটি আমাদের কাছে খুবই পরিচিত, কারণ এই শব্দটি বহুল ব্যবহৃত, এই শব্দটি সচরাচর ব্যবহৃত হয়, তাই তো আমরা এই শব্দটি সম্পর্কে খুবই ভালো ওয়াকিবহাল। কেন আমাদেরকে হুজুগে বাঙালি বলা হয়? আমরা অতিশয় আবেগপ্রবণ, যে কোনো বিষয়ে আমরা চট করে ইমোশনাল হয়ে পড়ি। আমাদের গণমাধ্যমগুলো ভাবা চিন্তা ছাড়াই একটা সংবাদ প্রকাশ করে ফেলে, কিন্তু অনেক সময় দেখা যায় যে বাস্তবতার সাথে তার কোনো প্রকার মিল নেই। এই ধরেন উনত্রিশে আগস্ট একটা নিউজ আসলো কি, শেখ হাসিনাকে গাজিয়াবাদ থেকে দিল্লির একটি জায়গায় নিয়ে যাওয়া হয়েছে খুব গোপনতার সহিত হেলিকপ্টারে করে, তবে তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে বিষয়ে কিছু জানা যায়নি। তাকে এক প্রকার গৃহবন্দী করে রাখা হয়েছে, তার কাছে কোনো প্রকার মোবাইল ফোন নেই, এমনকি তিনি যেখানে থাকেন তাকে যেখানে রাখা হয়েছে তার পাশে একটি সুপার শপ রয়েছে, সেখানেও যাওয়ার অনুমতি নেই শেখ হাসিনার। এমন একটি সংবাদ কিন্তু আমরা গণমাধ্যমের সুবাদে জেনেছি। এই সংবাদটি কিন্তু খুব প্রচার হয়েছে। অথচ দেখেন শেখ হাসিনার একটি ফোন আলাপ ফাঁস হয়েছে আজ, যেটি ভাইরাল হয়েছে বলতে গেলে। সেই ফোন আলাপে শেখ হাসিনা কি বলছে?
আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না, আমি পরে মাঝখানে শুনেছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা, আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা। আপা আপনি আছে আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে, এরকম একটা নিউজ আসছে আপা।
কোথায় ট্রান্সফার করছে? না, কোথায় ট্রান্সফার করছে? হেলিকপ্টার দিয়ে?
জি, একটা নিউজ আসছে যায় যায় দিনে আপু, পরশু দিন আপা যায় যায় দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে একটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে হচ্ছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা।
তো ভিডিও দেখাইছে এটা কোন দেশের হেলিকপ্টার সেটা দেখো তো।
না এটা না আপা, এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন্তাজে, কিন্তু নিউজ দিছে আপা। আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো আপা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, পাঠাইও তো, দেখবো না কি কাজগুলি কথা বলে এরা।
জি আপা, এটা তো নিউজ তো আপা দেখেন না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি, আমি আমার
আপা আপা কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা, আপনি যেতেই আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
আহ, না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে না, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন, আপনি যখন
আরেকটি বিষয় নিয়ে প্রতিদিনই তালগোল পাকানো হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে দেশে এবং দেশের বাহিরে কি যে নাটক চলছে আর কি যে নাটক সাজানো হচ্ছে, কি যে নাটক প্লে করা হচ্ছে, এটা আমি বুঝে উঠতে পারছি না। একদিকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সামনাসামনি করার জন্য দাবি উঠছে, সবাই বিচার বিশ্লেষণ করছে দেশে, দেশের বাহিরে, এমনকি ভারতেও এই প্রশ্নটা উঠছে যে শেখ হাসিনাকে যদি বাংলাদেশের পক্ষ থেকে ফেরত চাওয়া হয় তাহলে তাকে ফেরত দেওয়া হবে কিনা। আর বাংলাদেশেই তো প্রতিনিয়ত এগুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম মোটামুটিভাবে সরব থাকে যে শেখ হাসিনাকে কি ভারত ফেরত দিবে। একই প্রশ্ন কিন্তু ভারতের সাংবাদিকরাও কিন্তু তাদের দায়িত্বশীলদের কাছে তারা প্রশ্ন করছেন যে শেখ হাসিনাকে যদি বাংলাদেশ ফেরত চায় তাহলে কি ভারত কি করবে তখন। আবার দেখেন ঠিক একই সময়ে গোপালগঞ্জে শেখ হাসিনাকে দেশে আনার জন্য স্কুলের ছোট ছোট বাচ্চাদের দিয়ে মিছিল করানো হচ্ছে, সেখানে একটি কিন্তু বড় ঝামেলা হয়েছিল, এটিও কিন্তু আমরা দেখেছি যে শেখ হাসিনাকে তারা দেশে ফিরিয়ে, এখন তাদের দেশে ফিরিয়ে আনার যে দাবি আর এক প্রকার বাংলাদেশের যে সাধারণ জনগণ বলেন বা দায়িত্বশীল বলেন বা একটু সচেতন যারা, তাদের শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি কিন্তু সম্পূর্ণ দুই মেরুর দুই দিক। অর্থাৎ একটি পক্ষ তাকে বিচারের জন্য দেশে আনতে বলছে, আর গোপালগঞ্জ থেকে তাকে সম্মানের সহিত দেশে আনার কথা বলছে এবং তাকে সেই মর্যাদা দিতে বলছে। আবার দেখেন শেখ হাসিনার যে ফোন আলাপ ফাঁস হয়েছে, সেখানে শেখ হাসিনা কি বলছে যে আমি দেশের কাছাকাছি আছি, যাতে চট করে দেখে দেশে ঢুকে পড়তে পারি। মানে কি সব নাটক হচ্ছে এগুলো।